হয়ে যাও।
আচ্ছা।
তোমার নাম বলো।
মাহিয়া।
তোমার নাম কি?
আমার নাম তাসনিয়া।
তোমার নাম?
হাসিবা।
তোমার নাম?
আরিফা।
এই চারজন প্রতিযোগীদের নিয়ে আমি খেলা শুরু করলাম। এই যে দেখে নিচ্ছেন বেলুন, এই চারটা বেলুন চারজন তুলবে, দিয়ে যে বেশি আগে ফুলাতে পারবে তাই উইনার। যাই প্রথম হবে তাকে দেবো 100 টাকা, যাই দ্বিতীয় হবে তাকে দেবো 50 টাকা। 1, 2, 3, জোরে চলে আসো। একটা একটা করে নাও, তোমরা একটা একটা করে নাও, দেখি কে আগে ফুলাইতে পারে। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ফুলাও, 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 ফুলাতেই হবে। সবার হয়ে গেছে, ফুলাও। যারটা সবচেয়ে বড় হবে তাই। আমার ফুলাও, ফুলাও, হয়নি, হয়নি, ফুলাও, ফুলাও, ফুলাও। ও সামনে যাও, সামনে যা, ফুলাও। রুকিয়া, ফুলিয়ে ধরে থাকতে হবে, ফুলাও। কারটা বড় হয় দেখি, দেখি। এই যে, তোমার নাম কি?
হাসিবা।
হাসিবা ফার্স্ট হয়েছে। তোমার নাম কি?
মাহিয়া।
মাহিয়া সেকেন্ড।
ইয়া, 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 ইয়া।